আজ সকালে ঠিক এগারোটার দিকে জ্যাকসন হাইটসের এলমহার্স্ট এভিনিউ সাবওয়ে স্টেশনে একটি ওয়েস্ট বাউন্ড লোকাল ট্রেনের নিচে কাটা পড়ে এক ব্যক্তি নিহত হন, যার ফলে দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময়ব্যাপী কুইন্স এবং ম্যানহ্যাটন বাউন্ড সকল এফ, এম, আর ও ই ট্রেনের চলাচল ব্যাহত হয়। এতে করে ওই সময়ে যে সকল সাধারণ যাত্রীরা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলেন তারা কেউই ঠিকঠাক মতো তাদের কর্মস্থলে পৌঁছাতে পারেননি। দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময়ব্যাপী জ্যাকসন হাইটসের মতো একটি জনবহুল সাবওয়ে স্টেশন বন্ধ থাকার ফলে ব্যাপক ভোগান্তিতে পড়েন প্রচুর সংখ্যক সাবওয়ে যাত্রী। উল্লেখ্য, নিউ ইয়র্কে প্রতিদিন গড়ে তিন দশমিক ছয় মিলিয়ন মানুষ সাবওয়ে ব্যবহার করে থাকেন।
সমস্যার জন্য আমাদের অসুবিধা হচ্ছে, শুধু আমার একারই নয়, এখানে আরও যারা আছে প্যাসেঞ্জার তাদের অসুবিধা হচ্ছে। কেউ হয়তো অফিসে যাবে, চাকরিজীবী আছে অনেকে, হ্যাঁ।
আমি কিভাবে আমার স্কেজুয়াল ধরবো, দুটার সময় আমার কাজ, আমি কিভাবে যাবো, আমি তো বুঝতে পারতেছি না এখন।
ফোরটি ফাইভ মিনিট অলমোস্ট আমি এখানে অপেক্ষা করছি, এই ট্রেনের মধ্যে বসে আছি। তো বসে থাকার জন্য আমার অস্বস্তিও লাগছে, যেমন আমার অফিসে যেতে হবে। নিউ ইয়র্কের মতো জায়গায় আমরা আসলে এরকম ট্রাফিকে এরকম হয় না বেশি একটা, বাট মাঝে মধ্যে দেখা যায়।
দীর্ঘ দুই ঘন্টা কুইন্স এবং ম্যানহাটন বাউন্ড সকল প্রকার ই, এফ, এম এবং আর ট্রেন বন্ধ থাকার পর আস্তে আস্তে সাবওয়ে চলাচল স্বাভাবিক হতে শুরু করে। তবে যারা সাধারণ যাত্রীরা আছে তারা বলছেন নিউ ইয়র্কে এই সাবওয়ে শিডিউল বিপর্যয় নতুন কিছু নয়। প্রতিদিনই তারা গড়ে পাঁচ থেকে দশ মিনিট এমনকি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত সাবওয়ে শিডিউলের বিপর্যয়ের শিকার হয়। এতে করে কর্মস্থলে ঠিক সময়ে পৌঁছাতে না পারার জন্য মালিকদের রোষানলে পড়ছেন সাধারণ নিউ ইয়র্কবাসীরা।
মাঝে মধ্যেই মাঝপথে পনেরো মিনিট, দশ মিনিট ওরা বন্ধ করে রাখে, because ওরা বলে ট্রেন ট্রাফিক অ্যাহেড, এই জন্য আমাদেরকে পেশেন্ট করতে বলে আমরাও আছি, ধৈর্য সহকারে থাকি।
নিউ ইয়র্ক সিটির সাবওয়ে সার্ভিসগুলোর শিডিউল বিপর্যয় ঠেকাতে সাধারণ যাত্রীরা নিউ ইয়র্ক সিটির সাবওয়েকে আরও বেশি আধুনিকায়ন করার দাবি জানাচ্ছেন। Mushfiqur Rahman, Joy Bangladesh television, Jamaica, New York.